আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটা জিনিস রিভিউ করব। জিনিসটা আমার নিজের তৈরি করা। সো আমি 2020 সাল থেকে কেডিপি অ্যামাজনে কাজ করে আসছি, বাট আমি কখনো আমার নিজের প্রোডাক্ট দেখি নাই। জাস্ট ডিজাইন করছি, কন্টেন্ট ক্রিয়েট করছি, বাট আমি কখনো আমার নিজের প্রোডাক্ট দেখি নাই। সো কানাডা আসার পর ভাবলাম একটা প্রোডাক্ট নিয়ে আসি, দেখবো। তারপর অনেক দিন হয়ে গেল। সো রিসেন্ট আমি একটা বুক অর্ডার করেছি আমার নিজের, এবং সেটা আমি মেবি 15 দিন আগে ওইটা আপলোড করেছি কেডিপি অ্যামাজনে। তারপর এটা অর্ডার দিলাম, গতকালকে চলে আসছে। তো এই হলো অ্যামাজনের প্যাকেজ, এটা অনেক ভালো। তো আমি এটা ওপেন করব। ওপেন করার পর, ওকে, ওয়াও, নাইস। আপনাদের দেখাই ডিজাইনটার কাভারটা, এই হলো ডিজাইন কাভার। সো দেখেন কি কিউট। অ্যাকচুয়ালি এই জিনিসটা অনেক ফুটে উঠছে। সো এটা হলো গিয়ে বুক cover R main, I mean front page অথবা মেইন কাভার। আর এটা হলো গিয়া ব্যাক কাভার। আপনারা দেখেন ডিজাইনগুলো অনেক দিন ধরে ডিজাইন করা হয়েছে, বাট এই বুকের সাথে অ্যাডজাস্ট করে সবগুলো ডিজাইন দিয়ে একটা বুক তৈরি করছি। সো এই বুক কাভারের ফ্রন্ট পেজ যেটাকে বলে, তো দেখেন আমার কাছে কিন্তু খুবই ভালো যে বুকগুলো অ্যামাজনে আছে, এগুলোর মতো কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটাই আছে। সো এই হলো গিয়ে ফ্রন্ট পেপার অ্যান্ড এই হলো গিয়ে ব্যাক পেজ। সো ভিতরটা দেখি একটু। সো ভিতরটা ওয়াও, এই যে ভিতরের ডিজাইনগুলো একটু দেখাই, এই যে ওয়ান, টু, এই ডিজাইনটা একটু দেখেন, অসাধারণ। দেখেন এই ডিজাইনটা অসাধারণ। সো এই ডিজাইনটা একটু দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা সেপারেট। জিনিসটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে, নিজের ডিজাইন, নিজের একটা ক্রিয়েশন, খুব ভালো লাগছে। সো এই যে ডিজাইনটা দেখেন, অসাধারণ। সো এগুলো আর্ট করবো আমি, কালার করে দেখবো কিরকম দেখায়। সো এই হলো বুক ডিজাইন। এই প্রথম আমার নিজের ডিজাইনটা আমি নিজে দেখলাম, যেটা দেখে অনেক ভালো লাগতেছে। সো আমি বুকটা অ্যামাজন থেকে ওটার এটা 13 টাকা, I mean 13 USD almost. এটার প্রাইস পেয়েছিলাম 13 USD। So এই হলো গিয়ে বুক। So thank you. আবার আমি বুকের ফ্রন্ট কাভারটা দেখাই, এই দেখেন, how is that? Very nice. Okay, thank you everyone.